বান্দরবান জেলা বাংলাদেশের মধ্যে এমন একটি জেলা যে জেলা তিনটা দেশের সাথে সীমান্ত রয়েছে, ভারত, বাংলাদেশ, মায়ানমার। এখানে পাহাড়ি বাঙালি সম্প্রীতির বন্ধনে আবদ্ধ, যুগ যুগ ধরে বসবাস করে আসছে। এখানে স্বাধীনতার মহান ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের খাদ্য প্রতিমন্ত্রী অংশুপ্রু চৌধুরী এমপি ছিলেন এবং প্রতিমন্ত্রী ছিলেন। বর্তমানে তার দ্বিতীয় কৃতি সন্তান সাবেক উপজেলা চেয়ারম্যান, সাবেক জেলা পরিষদের চেয়ারম্যান, সাবেক এমপি সাচিংপ্রু জেরী জেলা বিএনপি সভাপতি হিসাবে দায়িত্ব পালন করছেন। পাহাড়ি বাঙালি সবাই মিলে ওনার প্রতি যথেষ্ট আগ্রহী এবং তাকে শ্রদ্ধা করে, সম্মান করে তিনি সম্প্রীতি বজায় রাখেন। তার কাছে তার বাবাও এই এই বিষয়টাকে ধরে, সম্প্রীতি হলো বান্দরবান জেলার মূল ভিত্তি। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ি বাঙালি আমরা একে অপরকে সম্মান করি, মিলেমিশে থাকি। সেই হিসাবে বর্তমান চলমান রাজনৈতিক প্রেক্ষাপট দীর্ঘদিন যাবৎ তিনি বিএনপির সভাপতি বা আহ্বায়ক হিসাবে রয়েছেন। সাতটি উপজেলা দুইটি পৌরসভায় বিএনপির শক্ত ঘাঁটি রয়েছে, জনপ্রিয়তা রয়েছে। এই জনপ্রিয়তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমল থেকে হয়ে আসতেছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ঘন ঘন বান্দরবানে আসতেন, আমাদেরকে উৎসাহ দিতেন এখানকার উন্নয়নের ব্যাপারে, সমৃদ্ধির ব্যাপারে। সেটা বর্তমান একটা মূল ভিত্তি। তাই আমরা মনে করি আমাদের সাবেক উপজেলা চেয়ারম্যান, নির্বাচিত জেলা পরিষদের চেয়ারম্যান তার এমপি, উনি এই সাতটা উপজেলা দুইটা পৌরসভায় জনপ্রিয়তা শীর্ষে আছে এবং আমাদের দলের প্রধান মাননীয় চেয়ারপারসন মা খালেদা জিয়া তাকে মনোনয়ন দেবেন ধানের শীষে। এবং ধানের শীষে আমরা সাচিংপ্রু জেরিকে এমপি হিসেবে মনোনয়ন দিলে উনি বিপুল ভোটে বিজয়ী হবেন ইনশাল্লাহ।